হরে কৃষ্ণ মাতাজি, আপনার কাছে একাদশী সম্পর্কে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। আসছে যে একাদশী, সে একাদশীর নাম কি?
হ্যাঁ প্রভুজি, আসছে বৃহস্পতিবার যে একাদশী, সেই একাদশীর নাম হলো বিজয়া একাদশী।
আপনি এই যে একাদশীর নাম বললেন বিজয়া, কেন বিজয়া নাম?
আপনি জানতে চাইছেন এই একাদশীর নাম কেন বিজয়া, তাই তো? এই নামটির একটি কিন্তু মাহাত্ম্য আছে। এই একাদশী ব্রত কেউ যদি পালন করে তাহলে তার জয় লাভ হয় বা বিজয় লাভ করেন, সেই জন্য এই একাদশীর নাম হচ্ছে বিজয়া একাদশী।
হ্যাঁ, তো মাতাজি, কেউ যদি এই একাদশীর ব্রত পালন করে তার কি লাভ হবে, সে কি ফল পাবে?
যে মানুষ যথাযথভাবে বিধি অনুযায়ী এই বিজয়া একাদশী পালন করেন তাহলে এই জগতে জয়লাভ করেন এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত বলে জানবেন।
আচ্ছা মাতাজি, কেউ যদি এই একাদশী ব্রত পালন না করতে পারে, কেউ যদি শ্রবণ করে এই একাদশী মাহাত্ম্য বা একাদশী মাহাত্ম্য পাঠ করে, তাহলে তার কি লাভ হবে? সে কি কোনো ফল পাবে?
বাহ, খুব উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। এই একাদশীর ব্রত mahatmya কথা কীর্তন শ্রবণ মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
আচ্ছা, আপনি এই যে বিজয়া একাদশীর মাহাত্ম্যর কথা বলছেন, এই মাহাত্ম্য কোন শাস্ত্র গ্রন্থে বলা হয়েছে?
এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া বিজয়া একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে বর্ণিত হয়েছে।
আচ্ছা মাতাজি, এই যে একাদশীর মাহাত্ম্য কে কার কাছে শ্রবণ করতে চেয়েছিল?
এই একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছিলেন। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে একসময় দেবর্ষি নারদ ও ব্রহ্মাজির কাছে এই বিজয়া একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে চেয়েছিলেন। দেবর্ষি নারদকে ব্রহ্মাজি যেই কথাগুলি বলেছিলেন সেই কথাগুলি ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শুনিয়েছিলেন।
আচ্ছা মাতাজি, আমরা প্রতিটা একাদশীরই একটা পৌরাণিক কাহিনী শুনে আসছি, তো এই একাদশীর কি পৌরাণিক কাহিনী আছে?
এই একাদশীর পৌরাণিক কাহিনীটি আমি বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন, কারণ আমি আগেই বলেছি যে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো মনোযোগ সহকারে অবশ্যই শ্রবণ করুন। পুরাকালে রামচন্দ্র চোদ্দ বৎসরের জন্য বনে গিয়েছিলেন। সেখানে সীতা লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকে। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে।
এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে রামচন্দ্র বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেইখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরামের দেয়া আংটি সীতা দেবীকে অর্পণ করেন। তারপর ফিরে এসে হনুমান লঙ্কার সমস্ত ঘটনা রামচন্দ্রের কাছে ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে লক্ষ্মণকে তিনি বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায়? উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে কি উপদেশ দেব? তবে বাগদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। তারপর ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে তিনি জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কী কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। তখন রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় আমি সৈন্যসহ এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। তখন মুনিবর প্রসন্ন চিত্তে ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুড়বাগ দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন।
তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ঋষির কথা মতো রামচন্দ্র এই একাদশী ব্রত পালনের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। আপনারাও যদি ভগবান শ্রী রামচন্দ্রের মতন এই বিজয়া একাদশী পালন করেন তাহলে অতুল কীর্তি লাভ করবেন, যে কোনো বিষয়ে বিজয় লাভ করবেন। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করুন। হরে কৃষ্ণা।